আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো ভৌতিক কাহিনীর আজকে 3 নাম্বার পার্ট দিব। তো চলো বেশি কথা না বাড়িয়ে গল্প শুরু করা যাক। কোথা থেকে কান্নার আওয়াজ আসছে সেটা দেখার জন্য আমি চারিদিকে টর্চের আলো ফেলি, কিন্তু আমি কাউকে দেখতে পাচ্ছিলাম না। তখন একটা দমকা হাওয়া আমার গায়ে লাগলো। আমার ভয়ে আমার শরীরের লোমগুলো যেন কাটা দিয়ে উঠলো। কি করব কিছু বুঝতে পারছিলাম না। গাছটির উপরে টর্চের আলো ফেলতেই দেখলাম গাছটি বাতাসে দুলছে, কিন্তু পাশের গাছগুলো সব নিশ্চুপ, চারিদিকে কোনো বাতাস নেই। গাছটির উপরে টর্চের আলো ফেলে রাখলাম কি হচ্ছে সেটা দেখার জন্য। হঠাৎ পেছন থেকে আমার ঘাড়ের উপর কে যেন একটা ঠান্ডা হাত রাখলো। ভয়ে আমি যেন বরফে পরিণত হয়েছি। পিছনে ফিরে দেখবো কে সেটা, কিন্তু দেখার কোনো শক্তি আমার নেই। আমার সম্পূর্ণ শরীর যেন অচল হয়ে গেছে। আমি গাছটির নিচে দাঁড়িয়েই রইলাম। কতক্ষণ ছিলাম বলতে পারবো না। আস্তে আস্তে আমার শরীরের অবশ ভাবটা কমতে থাকে। তখন আমি চারিদিকে টর্চের আলো ফেলি, কিন্তু কাউকে দেখতে পাই না। গাছের দিকে টর্চের আলো ফেলে আমি পেছনের দিকে এক পা দুপা করে যেতে থাকি। চারিদিকে বারবার টর্চের আলো ফেলি, মনে হচ্ছিল কেউ যেন আমার পেছনে দাঁড়িয়ে আছে। অনেক কষ্টে গাছটি পেরিয়ে বাসার দিকে যেতে থাকি। বাসার প্রায় কাছেই চলে আসতে হঠাৎ দেখি রাস্তাটি সম্পূর্ণ ব্লক করে একটি অনেক বড় কালো কুকুর শুয়ে আছে। তো আজকের জন্য এতটুকুই, লাস্ট আরেকটা পার্ট আছে, তো ওটা আমি কালকে দিব। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না।